ভাই কত হলো এটা? সত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন, সত্তর হাজার। ভাই ওটা কত হলো ভাই? এক লাখ তিরিশ হাজার টাকা। কি সুন্দর একটা গরু নিয়ে গেল সুটাম দেহের, এক লাখ তিরিশ। কত হলো এটা? এক লাখ আটত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা গরু, এক লাখ আটত্রিশ হাজার। না সুন্দর হয়েছে। কত হলো এটা? কত হলো এটা? সত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা গরু নিয়ে গেল সত্তর হাজার। ভাই কত হয়েছে এটা ভাই? এক লাখ আঠাশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা গরু, এক লাখ আঠাশ হাজার। এক লাখ সত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন, পিকআপে চলে যাচ্ছে কলোনি বাজার থেকে এক লাখ সত্তর, এক লাখ আটান্ন হাজার। ভাই কত হলো এটা? পঁচাত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা গরু, পঁচাত্তর হাজার। এটা কত হলো এটা? এক লাখ বাইশ, এক লাখ বাইশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, এক লাখ বাইশ। এক লাখ পাঁচ হাজার টাকা দেখতে পাচ্ছেন, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার। আশি হাজার টাকা দেখতে পাচ্ছেন, সুটাম সুটাম দেহের একটি গরু, আশি হাজার টাকা। এক লাখ দশ হাজার টাকা, কি সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, এক লাখ দশ হাজার। এটা কত? দুই লাখ সত্তর হাজার। আরেকটা কোনটা পিছে একটা, এটা সহ এই একটা আর এই একটা সহকারে দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর দুইটা। ভাই এটা কত হলো? এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, কি সুটামদের একটা গরু, এক লাখ দশ। কত হলো এটা? পঁয়ষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা দামের গরু, পঁয়ষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছেন। দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল, দুই লাখ চল্লিশ। হলো এটা একানব্বই, একানব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন, একানব্বই হাজার টাকা, একানব্বই হাজার টাকার গরুটা কি সুন্দর একটা গরু নিয়ে গেল, একানব্বই। এটা এক লাখ সাতাশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, কালো কালার একটা গরু, এক লাখ সাতাশ হাজার টাকা। এক লাখ আটান্ন হাজার টাকা দেখতে পাচ্ছেন, এক লাখ আটান্ন হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা গরু, এক লাখ বিশ। ভাই কত হলো এটা? এক লাখ বত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, এক লাখ বত্রিশ হাজার। ভাই কত হলো এটা? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা গরু, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কত হলো ভাই? কত হলো ভাই? দুই লাখ আঠারো টাকা দেখতে পাচ্ছেন, দুই লাখ আঠারো হাজার টাকা। ওই ভাই কত হলো এটা? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দেখতে পাচ্ছেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা কলোনি বাজার হাট থেকে বের হয়ে গেল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।